হ্যাঁ না, ঠিক আছে, আমি সে কথা বলছি না।
স্কুলের ফিস সব চলে, বুঝলেন তো দিদি?
আমি ইতিমধ্যে জায়গা খুঁজবো, সার্ভে চলবে, আমাদের প্রজেক্ট চলবে। তোমাদের আমি এক মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব,
আমাকে আমাকে শুধু দিদি পুলিশের একটু হেল্প চাই, পুলিশের একটু দায়িত্ব দিদি।
সবাই হেল্প করবে।
হ্যাঁ,
শোনো, আমি চাই না কারো ব্যবসা বন্ধ হোক।
আমাদের দেবাশিস সাহেব দেবাশিস সাহেব যে মেয়র সাহেব, এমআইসি সাহেব, উনি আমাদের সঙ্গে বসেছিলেন, আমরা বসেছিলাম, পুরো ঘটনাটা বললাম।
ও বসে কেউ কোনো কাজ করতে পারেনি বলেই তো আমাকে বসতে হয়েছে বাধ্য হয়ে।
কিন্তু আমাদেরকে কিছু যদি সময় দিন দিদি, আমরা কিছু একদম একটা রাস্তা
বললাম তো আমি এক মাস টাইম আপনাদের দিলাম, কিন্তু তার মধ্যে সার্ভে চলবে এবং গোডাউন করবার জন্য বাড়ি খোঁজা চলবে এবং কিছু কিছু জায়গায় খালি বিল্ডিং পেলে বিল্ডিংটা তৈরি করে দেওয়া হবে, সেখানে মার্কেটটা শিফট করতে হবে।
আমরা সুন্দরভাবে করে দেবো দিদি,
এই যে আপনি একটা প্রপোজাল দিলেন, এটা রেখে দিই, দেখে নাও। নাইট মার্কেট করলে নাইটে আবার পুলিশকে পাহারা দিতে হবে,
সে দিতে হবে।
দিদি
প্লাস কিন্তু আমরা আমরা
সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়, অত পুলিশ পাওয়ার নেই।
দিদি
আমরা দিদি যেখানে বসি তো সেখানে গেলেও সুন্দরভাবে করে দেবো। একটু তো ভুলভাল হয়েছে, চড়াফড়া করে দিয়েছে, একটু সুযোগ পেয়েছে, সব উল্টো পুল্টো করে দিয়েছে।
না না, বাইরের লোক এসে বসে যাচ্ছে টাকা দিয়ে, একটা ডালার জায়গায় চারটে ডালা লাগাচ্ছে।
কিন্তু দিদি দশ বছর
দিদি এটা হয়েছে যে আমাদের hawker, I am the forty one years আমরা ওইখানে বসে হক করেছি, কিন্তু এইখানে আমাদেরকে ভেন্ডিং কমিটিতে হকারদেরকে যারা এত পুরনো তাদেরকে না রেখে আর এইসব অনেকগুলো এখানে সংগঠন যারা করেছে আমরা তার বিরুদ্ধে আছি। না হলে আপনি যেমন একটা সাজেস্ট আজকে দিয়েছেন দিদি, এটা আমরা মাথা পেতে আর ওইরকমই করব। কিন্তু এইখানে যা ভেন্ডিং কমিটি হয়েছিল আমরা বারে বারে বলি ইয়া
You forget that vending committee সব নিউলি নিউলি কনস্টিটিউটেড হবে।
ইয়া
দিদি, আপনি তো হকারদের জন্য শুরু থেকে হকারদেরকে নিয়ে আজকে আমাদের সংসার চলছে, আর এই ব্যথাগুলো আপনি বুঝেন।
হ্যাঁ বলুন, আপনি বলুন, দাঁড়িয়ে আছেন।
শুধু আপনি আমাদেরকে কিছু দিন সময় দিন, আমরা নিজেদের হকাররা নিজের মধ্যে খুব সুন্দর করে দেবো। কোনো
আপনারা করুন আপনাদের মতো, যত তাড়াতাড়ি করবেন ভালো, কিন্তু ইন the mean time আমাদের কাজটাও চালু থাকবে।
শুধু একটু, হ্যাঁ ঠিক আছে, thank you,
আমি এখনই উচ্ছেদের মধ্যে না গিয়ে, এক মাস যেহেতু টাইম নিয়েছে ওরা, এই এক মাসের মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি এক মাস বাদে আবার বসবো,
ঠিক আছে দিদি, thank you
কিন্তু নতুন করে আর যদি কেউ বসে এটা যেন অ্যালাউ না হয়, যেই হোক। আর ইললিগাল পার্কিং ভেঙে দিয়ে আদৌ ওটা লিগাল করা যায় কিনা, পার্কিং প্লেস করার উপযুক্ত জায়গা কিনা, সেটা পুলিশ দেখবে, দেখে আমাকে রিপোর্ট দেবে। যে সে টাকা খেয়ে ইললিগাল পার্কিং করে দিচ্ছে, এটা কি জমিদারি নাকি?
দিদি।
দিদি, একটা কথা আমরা বলি, বলছি আমাদের এখানে যতগুলো আছে সব হকার, নিউ মার্কেট হকার কমিটির লোক, সব ইউনিয়নের লোক, কিন্তু শক্তিদা এখানে ইউনিয়নের লোক না, ওখানের শক্তিদা ওখানে সিপিএম করে, সিপিএম এর লোক শক্তিদা।
ভাই ঠিক আছে, সে তো ভাই প্লিজ, আমি সিপিএম Congress BJP বুঝি না, আমি সবাইকে ডেকে আর ছাড়ো না,
হ্যাঁ, শক্তিদা দিদি, আমরা কথাটা ওখানে শুনবো না দিদি।
আমি তোমার কথা শুনবো না, আমিও তাহলে তোমার কথা শুনবো না।
হ্যাঁ
সবাইকে নিয়ে চলতে হবে, মানসিকতা রাখো,
হ্যাঁ,
দিদি
মানসিকতা রাখো।
না দিদি, উনি সবসময় এক রকমের।
এই তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না,
হ্যাঁ
সবকো লেকে চলনা পড়তা है।
দিদি আমি
শক্তি তুমি বসো, তুমি চিন্তা করো না, বসো।
আমি উনিশশো বাহাত্তর সাল থেকে প্র্যাকটিক্যাল লিডার। আমি আপনার সঙ্গে বহুবার আন্দোলনের মধ্যে সামিল হয়েছি, কিন্তু এখনই আমরা যেভাবে খুব সুবিধা সুন্দরভাবে হকারকে গুছিয়ে আমরা চলতাম, এখনই নতুন নতুন হকার লোক বসাচ্ছে, বসিয়ে দিয়ে রাস্তা উপরে তারা চলে যাচ্ছে, ভাড়া চলছে, টেনেন্সিশিপ চলছে, এটাকে একটু দেখা যায়।
সেটা তো বলে দিলাম, যে নেবে তাকে আমি অ্যারেস্ট করব।
আমার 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 নাম ভরত সাউ, মধ্য কলকাতা ইউনাইটেড হকার।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন। আগে যিনি বলছিলেন শক্তিবাবুর বিরুদ্ধে না বলে আপনি আপনার কথা বলুন। आप अपना बात बोलो।
हेलो दीदी, हम लोग यहाँ न्यू मार्केट का हॉकर ही है, सब सब वहां पर ही सब पुराना हॉकर है और सबके पास में दो हज़ार पंद्रह का कागज मांगा गया कॉर्पोरेशन से, हम लोग उसको कलेक्ट भी किया, कलेक्ट करके अपना जमा करके हम लोग सोचा था कॉर्पोरेशन में दे पंद्रह कागज, और उसके बाद में हम लोग के पास में जितना हॉकर वहां पर ही पीच में ही है ज्यादातर का, हम लोग उसको कोशिश कर रहे हैं ठीक करने के लिए, क्योंकि पीच में ज्यादा पीच में आया हुआ हम लोग को पुलिस जब भी गाइडलाइन दिया है तब हम लोग उसको कॉपरेट किया है। अभी और पूरा जाके पीछे करके एकदम पूरा सामने में रास्ता पूरा ओपन करवा देंगे दीदी। मगर हम लोग का वहां पर ही सबका पास में वोटर आईडी कार्ड है, सबके पास में हम लोग कॉर्पोरेशन को और प्रशासन को हम लोग प्रूफ देने के लिए रेडी है, हम लोग के पास में सबके पास में।
भाई साहब ये बात नहीं है, वोटर कार्ड सबको पास है, लेकिन वोटर कार्ड है इसी का मतलब नहीं है कि एक एक आदमी को चार्ट डाला करके हमको अलाउ करके रास्ता बंद करना पड़ेगा।
दीदी ऐसा कीजिए ना, एक तो जिसका पास में वोटर कार्ड है उसका एक ही डाला कीजिए, ऐसा कोई नहीं है कि हम।
हाँ, वैसा ही वैसा ही हम करने जा रहा है, आप लोगों को मदद चाहिए।
हाँ, thank you, thank you, thank you.
আর একটা কথা বলি, যে যে এলাকার হকার নয় সে অন্য এলাকায় ইন্টারফেয়ার করবেন না। Let them settle it locally.
দিদি একটা কথা, হকাররাই শুধু ফুটপাত দখল করে আছে বিষয়টা নয়, নিশ্চয়ই আছে, কিন্তু বহু দোকানদার যারা দোকানের মাল ফুটপাতের উপরে এনে রেখে এবং দোকান কনস্ট্রাকশন করে ফুটপাতের উপরে, মেডিকেল কলেজের সামনে আমরা বারবার কমপ্লেন করেছি, ইন্সপেকশন হয়েছে, এন্টায়ার সেন্ট্রাল ক্যালকাটা, বড় বাজার, এইসব জায়গায় দোকানদাররাও ফুটপাত দখল করে আছে এই বিষয়টা, এবং কার পার্কিং হচ্ছে ফুটপাতের উপরে।
এটা পুলিশকে এটা পুলিশকে এক সেকেন্ড, ফুটপাতের উপরে কার পার্কিং হচ্ছে? স্টেট বলে দাও এটা কারো জমিদারি নয়। কার পার্কিং ইললিগাল গুলো ভেঙে দিয়ে কোথায় কোথায় লিগাল করা যায় সেটা দেখো। সম্পন্ন যে স্টাইলে হয়েছে সেই স্টাইলে আর পাঁচ সাতটা যদি হয়ে যায় তাহলে তোমার এই পার্কিং প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর ইললিগাল পার্কিং যেগুলো হয়েছে ওগুলো ভেঙে দাও, দেখে নাও কারা কারা করেছে, কাকে টাকা দিয়ে করেছে। আমি যদিও ডিটেলসটা জানি সেজন্য তোমাদের বলছি দেখে নাও। যদি উপযুক্ত জায়গা হয়, অন্য কিছু ডিস্টার্ব না হয়, সেখানে লিগালি আমরা করে দেবো। আমি তাকে ইলিগাল করে টাকা কালেকশন করতে দেবো কেন? আর একটা আমার লাস্ট কথা আছে, হকার সংখ্যা মোট সারা বাংলায় কত আছে? আমি কিন্তু প্রত্যেকটা district town same policy apply করবে। লোকাল হকাররা ডিসিশন নিয়ে রাস্তা ক্লিয়ার করবেন। আমি এক মাস আপনাদের টাইম দিলাম, আমরা কেউ ভাঙতে যাব না, উচ্ছেদ করতে যাব না, লোকালি কথা বলে নিজেদের মধ্যে ঠিক করবেন। বাদ বাকি ববি যে স্টল করেছে কর্পোরেশনে, সেই স্টলটা আরেকটু আপডেট করে সবাইকে সব মিউনিসিপ্যালিটিতে একই রকম দেবে, যাতে সবাই একটা মাথা রাখার জায়গা পায়।
আরো জায়গা একটা র্যাক,
আর একটা গোডাউন থাকবে, যে গোডাউনটায় রাতে সেই জিনিসগুলো তুলে রাখতে পারবে, সেটা খুব একটা বেশি দূরে যেন না হয়। তার জন্য দরকার হয় চার পাঁচটা ওই কাঠের যে ভ্যান গাড়িগুলো পাওয়া যায় সাইকেল দিয়ে, সেগুলো রেখে দেবে, তাতে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে রেখে দেবে, নাম্বারিং করে দিবি।
ঠিক আছে, খুব সাইন্টিফিক। আর র্যাক দিদি, একটা র্যাক র্যাক পিকার
দিদি দিদি আপনি এর আগে যখন আপনারা দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি সেই আপনাকে
হয়ে গেছে, মানা আবার হয়ে গেল, বলে দিন,
পঁচিশে পঁচিশে এখনো আসেনি।
না না
মানা হয়ে গেছে।
আমি স্বচ্ছ ভাবমূর্তি আপনার যা নির্দেশ দিয়েছেন প্রশাসন এবং মেয়র সাহেব এবং আমার দেবাশিস কুমার ডেপুটি মেয়র সকলে আমরা স্বচ্ছ ভাবমূর্তির সঙ্গে।
এই শোনো, এরা যদি করতেই পারতো তাহলে আজকে আমাকে আর তোমাদের নিয়ে বসতে হতো না। সরি, তোমরা করতে পারোনি, তোমরা ফেল করেছো, তাই আজকে আমাকে বসতে হচ্ছে। হ্যাঁ বলুন।
Federation of Traders Organisation West Bengal থেকে বলছি।
দ্বিবেদী, তোমার বড় বাজারকে সামলাও।
আমি সামলাবো ম্যাডাম।
তার কারণ হচ্ছে আগুন লেগে গেছিল, আমি চার দিন আমরা আমি ববি টবি আমরা চার দিন বসেছিলাম ওই বাড়িটার নিচে।
ম্যাডাম I support.
যে বাড়িগুলো ডেঞ্জারাস হয়ে গেছে তাদের বলো, ভাড়াটিয়া তাদের অনেক আছে, শরিক অনেক আছে, বাড়িটা তৈরি করবে তো নিজের বাঁচার জন্য। আমরা তো ইভেন তাকে রিপ্লেস করার জন্য জায়গাও দিচ্ছি। বাড়িটা তারা তৈরি করুক, তারাই থাকুক, আমাদের তো দরকার নেই। কিন্তু সবসময় আগুন লেগে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, প্লাস্টিক রেখে দিচ্ছে, পরশুদিনও আগুন লেগেছে।
পরশু দিন আগুন লেগেছে, পরশু দিন।
এটা বন্ধ করো। তোমরা বড়বাজার কমিটি আলাদা করে বসো,
ম্যাডাম ম্যাডাম আমি সাপোর্ট করছি আপনি যেভাবে
আর এটা সিপি নিজে দায়িত্ব নেবে।
ম্যাডাম যেভাবে আপনি ভেবেছেন খুবই সুন্দরভাবে, কিন্তু ব্যবসায়ীদের অবস্থা খুবই খারাপ, স্পেশালি নিউ মার্কেট এরিয়া যেভাবে কনজেস্টেড। আপনি কয়েকদিন আগে একটা কাস্টমারের সঙ্গে যা ব্যবহার করা হয়েছে, একটা মেয়ে ছেলের উপরে গরম জল ফেলে দেওয়া হয়েছে, এগুলি যদি না দেয়।
আমাকে তো সেফটি সিকিউরিটিও দেখতে হচ্ছে, তার জন্যই তো আজকে বসেছি আপনাদের সাথে।
রাইট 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 ম্যাডাম, আমাদের দরকার যেভাবে আপনি ভেবেছেন সেভাবে করা উচিত।
এটা হবে না, সিস্টেম মেনটেন করে চলতে হবে।
আর each and every market is gheraoed, কোনো জায়গায় ingress outgress of the customer is totally blocked. তো এগুলি না দেখলে আপনি প্রথম যে জায়গায়।
ধর্মতলা ব্লক করা যাবে না। আমরা একটাই প্রোগ্রাম বছরে করি, সেটা হচ্ছে একুশে জুলাই। যেহেতু ওখানে অনেকগুলো ডেড বডি রক্ত পড়ে আছে, কোর্ট তো আমাদের জন্য দিয়ে দিল আবার সিপিএম কে, আবার BJP কে। কোর্টের তো এটা আমাদের বলবে যে ওখানে আমার তেরোটা ছেলে খুন হয়েছিল বলে ওই স্পটটা আমি করি। খাদ্য।